এখন আমরা NH 12-এ আছি। আমি আজকে তোমাদেরকে এমন একটা রাস্তায় নিয়ে যাব যে রাস্তাটায় এর আগেও কিন্তু আমি দুদিন এসেছিলাম, পুরো দুদিন এসেছিলাম, কিন্তু এসেও এই রাস্তাটা আমি ক্যামেরার প্রবলেমের জন্য রাস্তাটা আমি কভার করতে পারিনি। ক্যামেরায় মারাত্মক এফেক্ট ধরেছিল, তো কভার করতে পারিনি। তাই আজকে আমি সেই রাস্তায় কভার করার চেষ্টা করছি। তো এমন একটা রাস্তা যেটা সারগাছি বাজার থেকে কালীতলাকে কানেক্ট করবে, আর পাশ দিয়ে একটা বয়ে যাবে নদী, যেটা ভান্ডারদহ বিল বলে। কিন্তু ওটা যে এতটা বড়, ওটা বিল বলে সবাই, কিন্তু ওটা অ্যাকচুয়ালি বিলেরই পড়ে না, কারণ অনেকটা বড় তো। তো সেই জন্য ওটাকে নদী, আমি বলবো নদী, কে বিল বললো না বললো সেটা আমি দেখবো না। তো এটা আমার পাশে পাশেই যাবে। তো এই রুটে যারা আমতলা, পাটকিবাড়ি, কালীতলা এদিকের মানুষ যারা ধরো জ্যামের জন্য আর যেতে পারছো না সামনের দিকে, মানে সারগাছি অবধি আসলে, আসার পর যারা এই তো আসার পর যারা আর যেতে পারছো না জ্যামের জন্য, জ্যাম হয় আমাদের NH 12-এ অনেক জ্যাম হয়, তো সেই জন্যই বলছি। তো জ্যামের জন্য যারা যেতে পারবে না তারা কিন্তু সারগাছি নেমে এই রাস্তাটা কিন্তু পারফেক্ট রাস্তা, একদম কালীতলায় উঠবে এই রাস্তাটা, পুরো কালীতলা যাওয়া যাবে। তো সেই রাস্তাটা আজকে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। এই রাস্তাটা আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, প্রায় বছর 3-4 আগে, কিন্তু তখন কিন্তু রাত্রিবেলা এসেছিলাম, ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছিল, আর আমি কিন্তু এই রাস্তায় এসেছিলাম ঝিপঝিপ বৃষ্টিতে। তা ওই রাস্তায় গিয়েছিলাম আর কি। তা আমি তখন যা সিনিক বিউটি দেখেছিলাম, তো আমার তখন ব্লগিং করতাম না, তখন আমি ব্লগিং স্টার্টই করি না, আমার তো 1 বছর খানিক হলো। তো তখন যদি ব্লগিং করতাম, রাত্রিবেলায় যে সিনটা ছিল না, মানে যে সিনটা পেয়েছিলাম আমি, তো সেই লেভেলের সিন ছিল ভাই। তো যাই হোক, তখন হয়নি, তার জন্য এই রাস্তাটা আমি অনেক দিন থেকে প্ল্যান করছি যাব যাব যাব, কিন্তু যাওয়ার জন্য বেরিয়েও এসেছিলাম, সারগাছিও এসেছিলাম, এই রাস্তাতে উঠেছিলাম, কিন্তু ক্যামেরা শেষমেশ দেখছি ক্যামেরা কাজ করছে না। তো মেন জিনিস যেটা তোমাদেরকে দেখানোর জন্য যে ক্যামেরাটা অন করা, তো সেটাই যদি কাজ না করে তাহলে সেই রাস্তায় যেয়ে আমার কি লাভ ছিল, তার জন্য আমি যাইনি, ব্যাক মেরেছি। তো যাক, ফাইনালি 3 দিনের দিন আমি কিন্তু এই রাস্তায় 3 দিন মানে ট্রাই করার পরে, দুদিন ট্রাই করার পরে 3 দিনের দিন আমি এই রাস্তাটা এক্সপ্লোর করার চেষ্টা করছি এখন পর্যন্ত। দেখা যাক কতদূর কি হয়। আমার কিছু করতে গেলে তো কিছু না কিছু একটা ডিফেক্ট থাকেই, ফল্ট হয়, তো সেই ফল্ট যেন আজকে না হয় সেটাই আমি দোয়া করছি আল্লাহর কাছে। তো যাই হোক, তো আমি পুলিন্দা, দেবপুর সব পার করে চলে এসেছি। আর এই রাস্তাটা এই যে এখান থেকে বেশিক্ষণ লাগবে না, হয়তো রতনপুর ঘাট খুব অল্প সময়ে ঢুকে পড়বো। তো রতনপুর ঘাট থেকে একটু যেতে হবে আর কি। এই যে টার্নগুলো দেখছো, এই টার্নগুলোয় কিন্তু খুব সাবধান, মানে গাড়ি যেন অনেকজন আবার এদিক ওদিক দোল হয়, সেই দোলানোটা যেন এই টার্নের মধ্যে না পড়ে। মানে দেখো ভাই, মোটর সাইকেলের চাকা হচ্ছে শয়তানের চাচা, কখন কি করে গ্যারেন্টি নাই, কখন ভালো থাকতে থাকতে ধুপ শুয়ে দিয়ে ব্যাস এই যা বলতে দিবে না। তো সেই জন্য একটু সাবধান। আর এখান থেকে রতনপুর ঘাট 3.5 কিলোমিটার মতন আছে। এবার কিন্তু সিনিক বিউটিগুলা আসছে, চোখের সামনে পড়ছে সেই গাছপালা, সেই সব এবার চোখের সামনে পড়ছে আস্তে আস্তে। এতক্ষণ দুই সাইডে বাড়ি ঘর ছিল, সেই জন্য গাছপালাটা কমই ছিল, কিন্তু এইবার এটা হচ্ছে চৈতন্যপুর। তো সেই জন্য ভিউটা সেরকম পাইনি, কিন্তু এবার কিন্তু ভিউটা পাচ্ছি। দেখো শুধু ভিউটা দেখো, এইদিকে বাগানগুলোর ভিউটা দেখো, একদম সেই লেভেলের লাগছে ভাই, সেই লেভেলের। গ্রামের ভিতরে ভাই এইসব সুবিধাগুলো, এইগুলোই মানে একটা মানে বিশাল ব্যাপার। গ্রামের ভিতরে এরকম ভিউ পাওয়া এইসব হচ্ছে বিশাল ব্যাপার। রাস্তা একদম মনে হচ্ছে যেন নাগিন ডান্স করছে রাস্তায়, শুধু এদিকে টান ওদিকে টান, এরকম করেই চলছে। এখানে কিন্তু রতনপুর ঘাটও আছে, আবার চৈতন্যপুর ঘাটও আছে, ডবল ঘাট আছে এখানে। কিন্তু সব মানে আমি এই রাস্তার যে টানগুলো আছে না, টানগুলো কিন্তু উপভোগ করছি, খুব খুব ভালো লাগছে কিন্তু টানগুলো, মানে নাগিন ডান্সের মতন এইদিকে একবার তুলছে ওদিকে একবার তুলছে, সেই জন্য খুব ভালো লাগছে। এখনো সেরকম ভাবে সিনিক বিউটির পাইনি, তো সেই জন্য এখন এইগুলাকে উপভোগ করছি। আর এমনিতেই আকাশের কন্ডিশন খুব খারাপ, মানে মেঘ উঠে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এই যে স্পিড ব্রেকারগুলো ফালতুভাবে দেয়া, এগুলোর কোনো কাজই নাই, এগুলো যে দেয় কোনো কাজই নেই। এগুলো জায়গায় জায়গায় এইসব স্পিড ব্রেকারগুলো রেখে দিয়েছে, প্রায় সব জায়গাতেই দেখছি এরকমভাবেই, এগুলোর কোনো কাজই নেই। কিন্তু যেটা বলছিলাম, মেঘের কন্ডিশন কিন্তু খুব খারাপ। এই যে এইটা হচ্ছে রতনপুর ঘাট যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে তোমার কালীতলা যাওয়ার রাস্তা। তো আমি এখন কালীতলার দিকেই অগ্রসর আছি, মানে আগাচ্ছি। আমি রতনপুর ঘাট যাচ্ছি না। যদি তোমাদের ডিমান্ড থাকে যে রতনপুর ঘাট সম্পর্কে একটা ভিডিও বানাও, তবেই আমি রতনপুর ঘাটের দিকে যাব, কিন্তু তাছাড়া এখন আমি যেতে চাচ্ছি না। কারণ আমি যেটাকে কভার করব বলেছি সেটাকে আগে কভার করব, তারপরে অন্য কিছু। তোমাদের যদি মনে বলে যে না রতনপুর ঘাটটাকেও দেখতে চাই, তাহলে ওদিকের একটা ভিডিও বানিয়ে দিব।
সাইডে গাছপালা সব কিছু। আর এদিকে কিন্তু আমি দেখছি প্রায় যে মাছ, এই যে নালাগুলো আছে না, এইসব নালাগুলোতে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছে। তো এদিকে নালাগুলোতে মাছ আসলো কোথা থেকে আমি সেইটা ভাবি, কোথা থেকে মাছ আসছে? মাছ তো কেউ ছাড়েনি, আর হয়তো বা উপর থেকে পড়ে শুনেছি, তো হয়তো সেরকম কিছু আছে। তো এইদিকে দেখো শুধু ভিউটা দেখো, জঙ্গল, এটা তো জঙ্গল অ্যাকচুয়ালি বাগান, কিন্তু খুব সুন্দর লাগছে আর কি। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কিন্তু এই রাস্তাটা কভার করে দিতে হবে, কারণ মেঘের কন্ডিশন খুব খারাপ। যাক, এদিকে একটা জিনিস দেখলাম, রাস্তার মধ্যে একটা ঘর করে দিয়েছে, রেলিং দিয়ে ঘর করে দিয়েছে, আর ওখানে কিন্তু যত নোংরা আবর্জনা সব ফেলা হয়। আর এদিকে ভিউটা দেখো, শুধু এদিকের ভিউটা, যেমন মাঠের ভিউ তেমন আকাশের ভিউ। এগুলো হয়তো বোধ হয় কিসের চারায় জল দিচ্ছে, বোধ হয় বেগুন চারা, বা হ্যাঁ বেগুন চারা, না বেগুন চারাও তো লাগছে না, ভেন্ডি চারা না বেগুন চারা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। এখন তো মনে হচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে গায়ে। হ্যাঁ, কাঁচেও তো হেলমেটের কাঁচেও ওরকমই মনে হচ্ছে। তা বৃষ্টি কি চলে আসবে নাকি? এ মা, এ রাস্তায় আমি যতবার এলাম ততবারই বাঁধা পড়বে নাকি? যতবার আসলাম ততবার এই রাস্তাটা একটা না একটা বাধা পড়ছেই। এই রাস্তাটাই কি, এই রাস্তাটাই কি পানতি নাকি? না আমি পানতি? কমেন্টটা জানাইও তো। মানে তিনবার হলো এবারকার নিয়ে তিনবার, মানে দুবার অলরেডি মানে রিটার্ন গিয়েছে আমি। এর বৃষ্টি যখন হয়নি আর একটু থামো, তাহলে আমি কিন্তু রাস্তাটা কভার করে দিতে পারবো। হ্যাঁ, তো কালীতলা মানে সারগাছিতে নেমে কালীতলা পর্যন্ত কিন্তু এই রাস্তাটা পারফেক্ট হবে যদি সামনে রাস্তায় জ্যাম ট্যাম থাকে তবে। হ্যাঁ, তোমাদেরকে বলছি না যে কালীতলায় নেমে এই রাস্তা দিয়ে যাবে, এরকম আমি কিন্তু বলছি না, কিন্তু রাস্তাটা অনেকটা দূর, তার জন্য বলছি যদি অপশন না থাকে তাহলে কিন্তু এটা আসতে পারো। এখানে টোটোওয়ালারা আছে, টোটোওয়ালাদেরকে বললেই ওরা নিয়ে চলে যাবে।
এটা রাধানগর, রাধানগর ঘাট না শুধু রাধানগর, রাধানগর লেখা। ঘাট তো এখানে হবে না, কারণ রাধানগর ঘাট তো আমতলা থেকে অনেকটা যেতে হয়। কি বলবো, মানে বোঝা মুশকিল, একই এলাকার নাম দু তিনবার করে হয়, মানে কোনটা কি বোঝা মুশকিল। যে কোনো মুহূর্তে বৃষ্টি জোর হয়ে যেতে পারে। এদিকে আবার মেঘ নেই, কিন্তু এদিকে কিন্তু মেঘ নেই, কিন্তু ওই সাইডের যে মেঘটা আছে না, ওই মেঘটার জন্য প্রচুর পড়ছে, ফোঁটা ফোঁটা পড়ছে আর কি। এই জায়গাটার নাম কিন্তু পিলখানা। এই রাস্তা বেরিয়ে যাচ্ছে সামনের রাস্তা দিয়ে কিন্তু কালীতলা। এই ভাই বৃষ্টি তো জোর পড়ছে রে ভাই, দাঁড়াতে হবে মনে হচ্ছে। আর এই দিকটা দিয়ে চলে গেল পিলখানার ভিতরে, পিলখানা ঘাটের দিকে লেগে গেল। আকাশে তো মেঘ নেই, এইরকম কেন করছে? বাধা, শুধু বাধা আর বাধা। রাস্তাটা কিন্তু এবার অনেকটা খারাপ এদিকে। কি রে ভাই, এইরকম করলে কি হয়? এলাকার দিকে আসো, তা তোমরা যদি কোনো বিপদে পড়ো তা তোমাদের কিন্তু কোনো চাপই নেই, কারণ এদিকের মানুষজন এত ভালো, মানে তোমার সঙ্গে তোমার বিপদটাকে মনে করবে কি নিজের বিপদ বলে সলভ করার চেষ্টা করবে। তো এদিকের এই জিনিসটা কিন্তু খুব ভালো, সবাই কেউ যদি বিপদে পড়ে তাকে কিন্তু খুব হেল্প করে এদিকের লোকে। তো এই জিনিসটা আমি প্রায় দেখেছি। কি ব্যাপার, এখানে ভিড় ভাট্টা কেন? কিন্তু সামনেকার চাকা জ্যাম হয়ে গিয়ে আমি পড়ে গেছিলাম। তা আমার এমনি কিছু হয়নি, লাগেনি, কিন্তু ওদের যা হেল্প করেছিল ওরা আমাকে, তোমাদেরকে কি বলবো। তো এই হচ্ছে গ্রামের মানুষের নেচার। কিন্তু আবার এটা যদি কোনো বাজারে হতো, বাজারে হলে হেল্প করবে। খুব একটা রাস্তাঘাটের কন্ডিশন ভালো নাই কিন্তু এদিকে।
এই রাস্তাটা এক সময় ছিল এমন ছিল, একদম ঝাঁ চকচকে রাস্তা, তখন খুব কম গাড়ি ঘোড়া চলতো। আর পেঁয়াজ এখানে তোমার 99% জমিতে, 1% হয়তো বাদ যাবে। পেঁয়াজও খাই, নাসিকের পেঁয়াজও খাই, আমাদের তো সব অল ইন অল চলে আমাদের, সব রকম যখন যেটা মার্কেটে আসে তখন সেটা আমরা খাই। হ্যাঁ, বেলডাঙ্গা যাওয়ার অপশন মেলায় আছে এখানে, তো ওটা বেলডাঙ্গার দিকে চলে গেল। হ্যাঁ, তো যেটা বলছিলাম, নদীটা পার করে আমার ওখানে অনেক কটা বন্ধু আছে, তো তাদের সাথে অনেক আসা যাওয়া, খেলাধুলা সব কিছুই করেছি, কিন্তু এখন খুব কম আসা যাওয়া করি। কিন্তু আগে আসতাম আমি রাত্রে, কেউ যদি ডাকতো তা আমি রাত্রে 9টা বেজে গেলেও আসতাম। এই রাস্তায়, এই রাস্তাটা নাই, এর সামনে একটা মানে রোড পড়বে, যেটা বড় রোড, কালীতলা ঢোকার আগেই রোডটা পড়ে যাবে। তো সেই রোডটাই মানে লকডাউনের সময় আমি কিন্তু আসতাম চুরি চুরি করে, এদিক দিয়ে আসতাম, বা যেদিকে পুলিশ থাকতো না সেই দিক দিয়ে কিন্তু আমরা আসতাম। আমরা দুটো ফ্রেন্ড ছিলাম, সিরাজুল আর আমি। সেই সিরাজুলের নানির বাড়ি এখানে, তো দুজন চুরি চুরি করে আসতাম, যখনই ডাকতো তখনই চলে আসতাম। তো লকডাউনের সময় একটা আমার কিন্তু বিপত্তি ঘটে গিয়েছিল, মানে লকডাউনের সময় তো দেখছি যে একটা ব্রিজ আছে, যে কালীতলা যেটা ব্রিজ বলে, কালীতলা ব্রিজ, তো সেই ব্রিজের মুখেই একদম পুলিশের গাড়ি দাঁড়িয়ে, আর পুলিশের গাড়ি দাঁড়িয়ে ব্যাস আমাকে দেখে ফেলেছে। কিন্তু এই গাড়ি নিয়ে আমি কিন্তু সেদিন কিভাবে যে আমার এই গাড়িতে এক চান্সে ঘুরেছিল, এই যে এই রোডটার কথা বলছিলাম আর কি, এক চান্সে যে কিভাবে ঘুরেছিল তা আমি জানি। তো দিয়ে আমাকে মানে এত তাড়া দিয়েছিল, আমার হাতে এই গাড়িটা আছে আর ওদের কাছে কিন্তু বুলেট, একটা গাড়ি অল টাইম রানিং আছে, কেউ আসবে তাকে তাড়িয়ে ধরবে, এরকম প্ল্যানে আছে। তা আমাকে কিন্তু এটা তাড়া দিয়েছিল। তার মানে যে তাড়াচ্ছিল যে পুলিশটা, তার কিন্তু একটু বুদ্ধি কম ছিল হয়তো, সে জানে না যে বুলেটের লেট পিক আপ আর আমার এই গাড়ি high pick up, Samsung pick up উঠে পড়ছে। এবার গেলাম টান দিয়ে গ্রামের ভিতরে ঢুকে পড়লাম, আরও খুঁজে পাই না আমাকে। সামনে কালীতলা, আর কালীতলার যে বাজারটা, এই বাজারটাকে কিন্তু খোড়া গাছতলাও বলে, খোড়া গাছতলা, এই বাজারটাকে খোড়া গাছতলা বলে। আর এই যে এইগুলো এই সাইডে এই বাজারে কিন্তু মাছ পাওয়া যায় পাইকারি হারে, পাইকারি রেটে। আমরা একবার এসেছিলাম ভোর 3টের সময় মাছ কিনতে, পাইকারি রেটে মাছ পাওয়া যায় এখানে। হয় সকালের দিকে, ভোরের দিকে সব মাছের বাজার হয় এই সাইড, এই দুই সাইডে। পুরো ডান দিকে যাব। আর আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, এই কালীতলার এদিকে বৃষ্টি হয়েছে, জাস্ট একটু হয়েছে।